আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। তো আশা করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকে কিছু কমেন্ট পড়ব, সাথে হচ্ছে যে বিল্লালের একটা ভিডিও দিয়েছে, তার উপরে ভিত্তি করে কথাগুলো বলবো। তো আশা করব আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার পাশে থাকবেন, অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন দেখা। আর যারা আমাকে প্রতিনিয়ত দেখেন তাদের কাছে আমি বরাবরই কৃতজ্ঞ। আসলে তারা ভিডিও দেখেন, তারা কমেন্ট করেন বলেই কিন্তু আমার নতুন করে ভিডিও করতে ইচ্ছা করে, শুধুমাত্র আপনাদের জন্যই। যেসব জীবনসঙ্গী আপনার পরিবারে এসে পরিবারের সাথে আপনার সম্পর্ক ছিন্ন করার চেষ্টা করবে তারা হলো টক্সিক, এবং এদের সাথে পথ চলা মানেই হচ্ছে আপনার নিজস্ব কোনো মতামত, আপনার নিজস্ব কোনো অনুভূতি থাকতে পারবে না, আপনি তাদের কাছে জিম্মি হয়ে থাকবেন। আর যদি আপনি মনে করেন যে আপনি জিম্মি হয়ে থাকবেন না, তাহলে পদক্ষেপ আপনাকেই নিতে হবে, হয় ইসপার নাহলে ওসপার। মনে রাখবেন, যারা এত কষ্ট করে আপনাদেরকে বড় করেছে, মানে আমাদেরকে বড় করেছে আমাদের বাবা মা, আর যে ভাই বোনদের সাথে আমরা ছোটবেলা থেকে খেলাধুলা করে, ঝগড়া করে, খুনসুটি করে বেড়ে উঠেছি, তাদেরকে এক ঝটকায় বাতিল করে দিয়ে শুধুমাত্র বউ বা স্বামীর কারণে কতটা স্বার্থপর হতে পারে সেসব মানুষগুলো, যারা যারা কিনা এই এক বউয়ের কারণে তারা যেভাবে করে নিজের পরিবারকে দূরে ঠেলে দেয়, এবং তারা দুদিন পরে এই বউকেও আর ভালো লাগবে না, এটা গ্যারান্টি। যেমন এই টক্সিক সম্পর্কগুলোর মধ্যে যেই সম্পর্কগুলো আমার মনে হয়েছে সেটা হচ্ছে রাজ শারমিন, বাবু মিম, সাবিনা আরিফ। এরা তো বিয়ে করে নাই, মনে হয় যেন এরা ছেলে কিনে নিছে। অন্যদিকে বিল্লাল আর তার বউ, বিল্লালের সংসারটা ধরেই রেখেছে কিন্তু নাহার। নাহারের মন মানসিকতা অনেক ভালো, যার কারণে কিন্তু সবাই মিলেমিশে থাকতে পারছে। আমি সবসময় বলি, একটা ছেলে ঠিক থাকলে তার বউ যতই খারাপ হোক না কেন সম্পর্ক কেউ ছিন্ন করতে পারবে না। বিল্লাল কিন্তু মায়ের ব্যাপারে বেশ দায়িত্বশীল, আর যার কারণে নাহারও কিন্তু বুঝে চলে। আর অবশ্যই নাহার ভালো মেয়ে বলেই কিন্তু এই জিনিসটাকে বুঝেই সে চলে। সংসার আমরা এতদিন থেকে জানতাম সংসার সুখের হয় রমণীর গুণে, কিন্তু আসলে না, সংসার দুজনের গুণেই কিন্তু সুখী হয়। একজন একজন ত্যাগ করবে, আরেকজন শুধু ভোগ করবে, সেই সংসার কখনো সুখী হয় না।
কিছু দর্শক আছে অমানুষ, কিছু দর্শক সচেতন, আর কিছু আছে ভোদাই বা বলবো এদের কোনো ইয়ে নাই, গন্ডারের চামড়া। তো এই যে বিল্লালের দুইটা বাচ্চা বেড়াতে যায়, এই যে ওদের ফুফুর বাড়ি থেকে বেড়ায় আসছে বা মিমের বাসায় প্রায় বেড়াতে যায়, সেই নিয়ে দর্শকরা কমেন্ট করছে যে ওরা নাকি, ওদের বাপ নাকি টাকা কামায় না, সেই জন্য নাকি ওরা অন্যের বাড়ি খাওয়ার জন্য বসে থাকে। তাই এদেরকে আপনারা কি বলবেন? এরা কি মানুষের পর্যায়ে পড়ে? আমার কাছে তো এদেরকে অমানুষ বা জানোয়ার বলে মনে হচ্ছে। বাচ্চারা আত্মীয় স্বজনের বাড়ি বেড়াতে যাবে, ছোট ছোট বাচ্চারা পরীক্ষা শেষ হলে, বা এদের তো এখন জীবনটাই হচ্ছে খেলার সময়, তাই না? এরা এখন খেলাধুলা করবে। কি আজব, এরা কি বাপ্পি আর বাবুর মতো যে গিয়ে শ্বশুরবাড়িতে পড়ে থাকে? নাহার কতটুকু পড়াশোনা করছে আমি ঠিক জানি না, কিন্তু নাহারের পারিবারিক শিক্ষা ভালো, সেটা কিন্তু নাহারের আচার আচরণেই বোঝা যায়। দেখেন, নাহারের হাজবেন্ড কিন্তু বলতেছিল যে আমি নাহারকে বলছি যে কারো বাসায় যেন না যায়, যেহেতু এই ধরনের কথাবার্তা হয়, হ্যাঁ। কিন্তু নাহার এসে কি বলল? নাহার এসে কথাটাই বলল, আত্মীয় স্বজনের সাথে ঝগড়া বিবাদ হবেই, তাই বলে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দিব তা তো হওয়া উচিত না। এই মন মানসিকতা আছে বলেই কিন্তু নাহার অনেক কিছু মেনে নিয়ে শাশুড়ির সাথে থাকে। নাহারের কি শাশুড়ি বকাঝকা করে না? শারমিন কি খুব সহজ মেয়ে? শারমিন খুবই অন্য টাইপের মেয়ে, কিন্তু শারমিনের চেহারা, শারমিনের চালচলন সবকিছু দেখলেই বুঝতে পারবেন যে শারমিন অত সহজ মেয়ে না। তো সেখানেও নাহার কিন্তু মানায় চলতেছে। বিল্লাল প্রতি মুহূর্তে তার বউকে অসম্মান করে কথা বলে, তারপরেও কিন্তু নাহার মানায় চলার চেষ্টা করতেছে, কারণ তার মন মানসিকতা ভালো। কিন্তু আপনি মিম বলেন, আপনি ওই তিশা বলেন, আপনি সাবিনা বলেন, শারমিন বলেন, এরা কোনো জাতের মেয়ে না। এইসব মেয়েরা শুধু পরিবারে আসে, পরিবারটাকে ধ্বংস করে দিবে। দুইটা পয়সা ইনকাম দুই দিন হয় না শুরু করছে, তাতে এরা মনে হচ্ছে যে এরা আকাশে উঠতেছে। তো যারা আকাশে উড়ে তাদেরকে আল্লাহ 2 মিনিটের নিচে মাটিতে নামায় দিতে দ্বিধাবোধ করবে না। অহংকার পতনের মূল, এটা আমরা সবাই জানি। তো যাই হোক, এবার আসি হচ্ছে সাবিনার যে কমেন্টটা নিয়ে, সেটা নিয়ে বলি। সাবিনার গতকালের ভিডিওটাতে একজন কমেন্ট করছে সাবিনাকে যে নিজের বোনকে শেখান কিভাবে শাশুড়ির সাথে ভালো ব্যবহার করতে হয়, এই টাইপের কিছু একটা, কোনো ছেলে হবে বা ছেলের নাম দিয়ে হয়তো বা তার বউ করতে পারে। তো সেখানে সাবিনা তো পুরা বাবুকে পুরো ন্যাংটা করে দিচ্ছে। যে কথাটা আমি কিছুদিন আগে টাইটেল দিছিলাম বা ভিডিওতে বলছিলাম যে আজকে যদি আমরা শুধু সবসময় মিমকে দোষ দিই, কিন্তু বাবু যদি ভালো হইতো তাহলে কখনোই কিন্তু মিম কখনো বাবুকে আটকায় রাখতে পারতো না। কারণ দেখেন, মিম যে মিম কিন্তু ছিল বাড়িতে, তখন যে বাবু ঢাকায় গেল, বাবু চাইলে কি তার মার সাথে দেখা করতে পারতো না? ভিডিওতে না দেখাইতো, মিমকে না বলতো, দেখা কিন্তু করতে পারতো, কিন্তু সে কিন্তু দেখা করে নাই। আর সাবিনা অনেক আগে থেকেই বাবুকে অপছন্দ করে, কারণ এবং প্রতি মুহূর্তে সাবিনা কিন্তু ভিডিওতে ওপেনলি বাবুকে খারাপ খারাপ কথাটা বলে, বেয়াদব বলছে, অনেক কিছু বলছে। বাবু চেহারা কালো করে রাখে, চেহারাই কালো করে রাখে, কিন্তু আসলে বাবু তো ওর মধ্যে কোনো মানে ইয়ে নাই, কি বলে এটাকে, আত্মসম্মান যেটাকে বলে, সেটা বাবুর মধ্যে নাই, যার কারণেই বাবু এরকম করে। তো আমি একটু সাবিনার কমেন্টটা পড়ি। পরের বাড়ির মেয়ের সবসময় দোষ হয় বেশি, তার নিজের ছেলের তো ভালো না। আমি যতই বলি আমার স্বামীকে যে তোমার মার সাথে যোগাযোগ করবা না, সে যদি ভালো মানুষ হয় এবং ভালো ছেলে হয় তাহলে কোনোদিনও সে এটা করবে না, মার কাছে নিজেই যায় না। এখানে দোষ সম্পূর্ণটা বাবুর। বাবু একটা করে দোষ করে কথা শুনতে হয় মিমের। ও যদি ভালো ছেলে হইতো অবশ্যই ওর মার কাছে ও যাইতো, ও তো ছেলেই ভালো না। এখন আমি কিছু বলতে পারি না, কারণ একটাই, সে এখন আমার বোনের স্বামী হয়ে গেছে। সে এর আগেও অনেকবার বাড়ি থেকে রাগ করে বের হয়ে মাসের পর মাস গেছে তার মার সাথে। কোনো এখন কিছু মানুষ আছে ভালো মানুষের রূপ ধরে থাকে, তাদেরকে আর আমি কি বলবো। এখন সব কথা বলতে গেলে অনেক কথা উঠে আসবে, তাই শর্টকাটে বললাম। ও যদি ছেলে ভালো হইতো তাহলে অবশ্যই তার মাকে ছেড়ে আসতো না, বাকিটা আপনারা বুঝে নেন। যদি বাস্তবে এসে দেখতে পারতেন আমার বোন আসলে এসবের জন্য দোষী কিনা, তাহলে হয়তো বুঝতে পারতেন কিছুটা হলেও। যে কথাটা আমি এর আগেও বলছি আপনাদেরকে, যে বাবু এর আগেও অনেকদিন কিন্তু ইয়েদের বাসায় পড়ে থাকতো, ওই যে মিমের বাসায়, তো মিমের যে কুড়ে ঘরটা করছিল এখানে এসে পড়ে থাকতো, সাবিনার বাসায় পড়ে থাকতো, ঠিক আছে। তো এটা কিন্তু প্রথম না, এটা কিন্তু অনেক আগে থেকেই, যার কারণে হয়তো ওদের কাছে একটু মেনে নিতে কষ্ট হয়েছে যে বাবুকে বিয়ে করছে। কিন্তু মিমেরও কিছু করার নাই, মিম অনেক ছেলে খুঁজছে, মিম কোনো ছেলেকে বাগাইতে পারে নাই, তার কারণে তার কপালেই ছিল বাবু, তাই বাবুকে বিয়ে করছে। তো সেখানে কিছু দালাল আছে, একটা দালাল আছে যে কিনা নিজের চ্যানেল গ্রো করার জন্য, অনেক দালাল আছে যারা নিজেদের চ্যানেল গ্রো করার জন্য অন্যায়ের সাথে অনেক সাপোর্ট দেয়। হ্যাঁ, তারা বলতে চাচ্ছে যে বাবুর মা খারাপ, যার কারণে হচ্ছে এই মিমের সাথে মিল হচ্ছে না, হ্যাঁ, তো এরকম আর কি বলতে চাচ্ছে। আবার অতীত নিয়ে টান দিবে না। কিছু লোক বলছে যে সানির তো বাবা মা কিছু ছিল না, তাহলে তার সাথে ডিভোর্স হয়েছে কেন? হ্যাঁ, বা বাবুর মা যদি এত খারাপ হয় তাহলে বিয়ে বসছে কেন? বা মিম জানতো না যে বাবুর মা খারাপ, ওর তো চাচি অসুস্থ, বিল্লাল সব কিছু করতেছে, হাজব্যান্ড মালয়েশিয়া ছিল, তার মা একা একা মানুষ করছে। সেখানে ওই দালাল এসে বলতেছে যে অতীত টাইনে কোনো কথা বলা ঠিক না, তাহলে এই হ্যাঁ ব্লা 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 হয়, ঠিক আছে, ওই মহিলা বলতেছে।
তো এখন কথা হচ্ছে যে হ্যাঁ, বাবুর মা খারাপ বুঝতে পারছে, কিন্তু ও তো বাবুর মার সাথে থাকে না, থাকে কি থাকে না, ও থাকে ওর বাবুর সাথে থাকে। তো সেখানে বাবুর মার সাথে বাবুর সম্পর্কটা কেন খারাপ করে? একমাত্র আমরা কারোর সাথে কিন্তু সম্পর্ক ছিন্ন করতে মানা করছে। হ্যাঁ, আমরা কারো কাছ থেকে দূরে থাকতে পারি। কখন দূরে থাকতে পারি? যখন আমরা মনে করি যে এই মানুষটার কাছ থেকে আমার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, বা এই মানুষটার কারণে আমার সংসার ভেঙে যেতে পারে, বা এই মানুষটার কারণে আমার সংসারে কোনো খুন হতে পারে, সে খুনি, মার্ডারার, তখন আমরা তার সঙ্গ থেকে একদম দূরে থাকতে পারি। কিন্তু এছাড়া আদার থিংসে আমরা সম্পর্ক নষ্ট করতে পারি না। এখানে শুধু যে আমি বলবো যে বাবুর দোষ তা না, এখানে মিমিরও দোষ আছে, বাবুরও দোষ আছে। অন্যদিকে রাজের আর শারমিনের বিয়ের ক্ষেত্রে একই জিনিস, রাজ খারাপ বলেই শারমিন তার বাবা মাকে দেখলে চেহারা কালো করে রাখে বা বাবা মার কাছে সন্তানকে যেতে দেয় না।
তো একটা কথা এখানে বলে নিই, এই যে বিল্লাল আত্মসম্মান বোধ দেখাইলো যে তার আত্মসম্মান বোধ আছে বলে সে তার বউকে তার বাচ্চাকে এবারে এবারে সে যেতে দিবে না। তাহলে এত মানুষ যে রাজকে আর শারমিনকে কমেন্ট করতেছে, সেখানে সে কেন তার বোনকে কিছু বলে না? বোনকে তো ঠিকই তার বাসায় আসতে বলে, আবার রাজকেও আসতে বলে। তাহলে দুই দিকে দুই রকম কেন? নিজের বউর বাচ্চার ক্ষেত্রে তাদেরকে কোথাও যেতে দিবে না, এটা কি ওদের সাথে অন্যায় হচ্ছে না? বউকে শ্বশুরবাড়ি যেতে দিচ্ছে না, এটা কি অন্যায় হচ্ছে না? যাই হোক, আরেকটা জিনিস যেটা আজকে আমি খুব অবাক হয়ে গেলাম, সেটা হচ্ছে যে বাপ্পি ঢাকায় আসলো বোনের দায়িত্ব পালন করতে। না সে এয়ারপোর্টে বোনকে আনতে গেল, না সে বোনকে পাবনা মানে ঈশ্বরদী নিয়ে গেল।
সে আসলো, বোন যেদিন আসছে তার পরের দিন সকালবেলা আসছে, এবং এসে সে বোন যে চলে গেল আপনার শ্বশুরবাড়িতে, তার কি উচিত ছিল না? বোন বিদেশে থাকে দুইটা বাচ্চা নিয়ে, রাস্তাঘাটে কত রকমের কত সমস্যা হয়। একটা দায়িত্বশীল ভাই হইলে, দায়িত্বপরায়ণ ভাই হইলে কি করতো? বোনকে অ্যাটলিস্ট শ্বশুরবাড়ি পর্যন্ত পৌঁছায় দিয়ে আসতো সেফলি। কিন্তু সেই দায়িত্ব এই লোকের নাই। সে থেকে গেল শ্যালিকার সাথে, কারণ শ্যালিকার সাথে থাকলেই তার শান্তি, সেখানেই তার মজা। তো সে মজাটাই বেছে নিয়েছে, দায়িত্বটা বেছে নেয় নাই। এরপরে দেখা গেল যে বাবু তার বিয়ে খেতে চলে যাচ্ছে, তার বন্ধুর বিয়ে খেতে চলে যাবে। আমি মিম দেখলাম খুব তাড়াহুড়া করতেছে বাবুকে পাঠানোর জন্য, বারবার বলতেছে যাও যাও তাড়াতাড়ি যাও, হ্যাঁ বারবার পাঠানোর চেষ্টা করতেছে এবং পিছনে বসে বাপ্পি অপেক্ষা করতেছে।
কিছু তো একটা এদের মধ্যে হয়েছে দর্শক, যেখানে কিনা বাপ্পি বউয়ের সামনে থেকে তার শ্যালিকাকে কোলে নেয়, আরও অনেক কিছু করে, সেখানে শ্যালিকার স্বামী বাসায় উপস্থিত নাই, দুলাভাই বাসায় একা বেশ অনেকটা সময় ছিল।
এরা যে কোনো কিছু করতে পারে, এদের নোংরামির কোনো শেষ নাই। বিশেষ করে বাপ্পি আর মিম, এদের মধ্যে কোনো ভালো সম্পর্ক নাই, এটা আমি একদম বলতে পারতেছি। হ্যাঁ, এটা হয়তো আপনারাও ভালো করে যদি চিন্তা করেন আপনারাও বুঝবেন। তো যাই হোক, তারা চলে গেল। আর বাপ্পি কেন এত আদবিয়াকে দেখলে তার এত মায়া লাগে, আদবিয়া কেন বাবা বলে দুই খালুকে, দুজনকে তো বাবা বলার ইসলামে তো কোনো নিয়ম নাই। ইসলামের নিয়ম হচ্ছে যে আপনার নিজের বাবা ছাড়া, নিজের বায়োলজিক্যাল ফাদার মানে যে জন্ম দিয়েছে সেই বাবা ছাড়া কোনো মানুষকে বাবা বলা যাবে না। ইভেন কি নিজের চাচাকে পর্যন্ত বাবা বলা যাবে না, সেখানে খালু তো দূর কি বাত। কিন্তু এরা নিজের মতো করে সব কিছু তৈরি করে নিচ্ছে। ওইদিকে খুকিকে নাকি লোকজন কমেন্ট করে যে খুকি কি করে শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে মিলেমিশে থাকে, কারা এরা, এরা কি নতুন? আমার মনে হয় এরা নতুন ভিডিও দেখে খুকির, কারণ খুকি শ্বশুরবাড়ি নিয়ে মিলেমিশে থাকে কিনা সেটা যারা প্রথম থেকে খুকির ভিডিও দেখছে তারা খুব ভালো করে জানে। খুকি দুই দিন পর পরই তার ননদের বদনাম, ভাসুরের বউর বদনাম করে জন্য ভিডিও নিয়ে চলে আসতো, সেগুলি মনে হয় তারা দেখে নাই। খুকি এখন ভালো মানুষের ভান কেন করতেছে? বড় বউকে ছোট করার জন্য। বড় বউকে ছোট করার জন্যই সে দেখাইতে চাচ্ছে যে সে খুব ভালো, সে শ্বশুরবাড়ির লোকজন নিয়ে থাকে এবং সবাইকে নিয়ে ভালো থাকতে চায়। হ্যাঁ, শুধু বড় ভাইয়ের, শুধু ভাসুরের বউকে না, মিমকেও ছোট করে দেখাইতে চায়। কারণ মিম শ্বশুরবাড়ির সাথে ঝগড়া করে এসে না শ্বশুরবাড়ির কারোর সাথে মিমের সম্পর্ক আছে, এসে দুই দিন পর পর জামাই নিয়ে বাপের বাড়িতে বসে আছে। তো এটাই তো সুযোগ খুকির নিজেকে উপরে তোলার, তো সেটা সে করতেছে। সে কি জিনিস সেটা তো সবাই জানে। সে শ্বশুরবাড়ির লোকজন নিয়ে কতটুকু ভালো থাকতে চায়, কি করে, তার স্বার্থে ঘা লাগলেই সে হচ্ছে টুকুম করে তার লেজের মধ্যে পাড়াটা দিয়ে দেয়। তো সে এখন অত ভালো মানুষই দেখায় আসলে কোনো লাভ নাই। আর হ্যাঁ, তার ননদদের কাছে সে অবশ্যই কৃতজ্ঞ, কারণ ননদরা তাকে একটা চ্যানেল খুলে দিছে বলে লোকজন তাকে চেনে, লোকজন তার মুখ দেখায় টাকা ইনকাম করে এবং সে নিজেও টাকা ইনকাম করে। ননদদের দুইটা বদনাম করলে লোকজন তার ভিডিও দেখে, তারা সবাই ওই পরিবারের গ্রামের সবাই এত বড় সেলিব্রিটি যে যেখানেই যাবেন এদের মুখ দেখাবেন, ইভেন আমরাও ওদের চেহারা ব্যবহার করি বলেই আমাদের কিন্তু ভিউ হয়। কথাটা কিন্তু সত্যি, 100% সত্যি। মিমকে ভাবতাম যে মিম খুব চালাক, কিন্তু আসলে মিম বোকা। মিমকে যেভাবে করে মিমের হাজবেন্ডকে ছোট করা হচ্ছে, মানে মিমকেও কিন্তু ছোট করা হচ্ছে। এই যে সাবিনা বলেন, শাহিন বলেন, এরা কিন্তু ইনডাইরেক্টলি বারবারই কিন্তু মিমকে, বাবুকে ছোট করতেছে, মানে বাবুকে বিশেষ করে ছোট করতেছে যে শ্বশুরবাড়িতে এসে পড়ে আছে এই টাইপের কথাবার্তা। সাবিনা সরাসরি কমেন্ট বক্সে বাবু খারাপ বলে কথাটা লিখছে।
এক হয় মিম খুব শয়তান, মিম নিজেকে ভালো রাখার জন্য সাবিনাকে বলে দিয়ে আসছে যে এই ধরনের কমেন্টের উত্তর দিবি, এটা হচ্ছে এক রকমের, এটা হচ্ছে শয়তানি। আর আরেকটা হচ্ছে ও নিজেই জানে না যে ওর বোন কি করতেছে, ওকে ছোট করতেছে, সেটাও বুঝতে পারতেছে না। বাট মিম তো অতটা বোকা না যে মিমকে ছোট করবে আর মিম কিছু বলবে না। তার মানে এটা মিম ইচ্ছা করে সাবিনাকে সাপোর্ট করতেছে যে হ্যাঁ মানে ওকে যেন কিছু না বলে, বাবুকে ছোট কর, যত পারিস বাবুকে ছোট কর, কিন্তু আমাকে যেন কোনোভাবেই কোনো কিছু না বলতে আসে। সো কি বলবো দর্শক, এরা এত ভালোবাসাবাসি দেখায় আমাদের সামনে, অথচ নিজের পরিবারের লোকজন এভাবে করে ছোট করে, এদের কিছু যায় আসে না। আসলে এরা তো বুঝেই না আত্মসম্মান বোধ কী জিনিস, সম্মান কী জিনিস, এই জিনিসটা ওদের মাথার মধ্যে নাই দর্শক, পরিবারের কারোই নাই। সেজন্যই একজনের সাথে আরেকজনের বিয়ে হয়েছে। এরা বৈবাহিক বন্ধন বলেন বা ওই ল বন্ধনে আবদ্ধ হয়েছে আর কি, কারণ এদের কারোর মধ্যে সম্মান কি জিনিস নাই, আত্মসম্মান বোধ তো দূরে থাক। অন্যদিকে বাবুকে দেখেন, বাবু তার মানে তার কি বলে এটাকে, তার চাচাতো বোন বলতে পারেন, অথবা তার জ্যাঠস না, জ্যাঠসই হয়তো, বউয়ের বড় বোনকে জ্যাঠসই বলে, জ্যাঠস তাকে খারাপ ছেলে বলতেছে, হ্যাঁ বেয়াদব বলতেছে, সে খারাপ তাই সে মার কাছে যায় না, এত কিছু বলতেছে, এগুলো তার গায়ে লাগতেছে না। কিন্তু বোন বলছে তার ভাই আকাইম্মা, সেটাতে তার গায়ে লাগছে, সেটার জন্য সে ক্যামেরার সামনে এসে কত নাটকটা করলো। এসব ছেলেরা না আসলে কি বলবো এদের কথা, আসলে এরা এতটা কুলাঙ্গার, এরা এতটা অপদার্থ যে এদের আসলে মান সম্মান বোধ না। আবার দেখবেন নির্লজ্জের মতো সাবিনার বাসায় গিয়ে হ্যাঁ হ্যাঁ করে খাইতে বসে যাবে।